বিরিয়ানি করার জন্য চালটাকে এই যে ভিজিয়ে রেখে দিয়েছি অনেকক্ষণ আগে, চালটা ভিজে গেছে। আর এখানে হচ্ছে আলু আর ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, যেটা কিনা গরম জলটা ফুটে গেলে জলের ভেতরে দেবো। একদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি আর একদিকে জল দিয়ে দিয়েছি। জলের ভেতরে এবারে গোটা গরম মশলা, তেজপাতা সব দিয়ে দিলাম। আর জলের ভেতর দিয়ে দেবো যে নুন। এবার জলের ভেতরে চালগুলোকে দিয়ে দেবো। এবার ভাতটা ফুটে যাবে। এইবার ভাতটাকে আমি হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। দেখতে পাচ্ছ, ঢেলে দিলাম ভাতটাকে। মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল সব একসাথে ভালো করে মিলিয়ে নিয়েছি। এবারে বিরিয়ানির ভাতের ভেতরে একটা একটা করে সব সাজিয়ে, এবার বিরিয়ানির মধ্যে একটা একটা করে সব সাজিয়ে নেব। প্রথমে মাংসগুলোকে সাজালাম, তারপরে আলুগুলোকে সাজাবো একটা একটা করে। এবারে ডিমগুলোকে একটা একটা করে সাজাবো, দেখতেই পাচ্ছ। এইবারে আমি এই যে সানরাইজের বিরিয়ানি মশলা এমনি করে ছিটিয়ে দেবো এক এক করে। তারপরে দেবো গোলমরিচের গুঁড়ো, হাতে করা গোলমরিচের গুঁড়ো। এইবারে একসাথে মিশিয়ে থাকা দুধ, কেওড়ার জল, মিঠা তো সব এবার এক এক করে দিয়ে দেব। এবার বাকি ভাতটাকে আবার ঢেলে দেবো উপর দিয়ে। ভাতটা আমার মিলানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে আমি এই যে ঘিটা দেবো, এটা আমার হাতে তৈরি ঘি। এবারে ওপর দিয়ে ঘিটাকে ছড়িয়ে দেবো, দিয়ে ঢাকনাতে ঢেকে গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসের উপর আগে থেকে চাটুটা বসিয়ে রেখেছিলাম, তাওয়া গরম হয়ে গেছে। এবার গ্যাসের তারপরে হাঁড়িটাকে বসিয়ে দেবো। এবার তার উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ওপরে নোড়াটা চাপা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ঘরোয়া তৈরিতে বিরিয়ানি, তার জন্য আর আটা দিয়ে আমি হাঁড়ির মুখটা মারি না, এইভাবে ঢাকা দিয়ে দিলেই হয়ে যায়। তবে বিরিয়ানি আমার রেডি। পরে আবার আধ ঘন্টা বাদে আসছি। চলে এসেছি 40 মিনিট বাদে, বিরিয়ানিটা হয়ে গেছে। দেখো, দেখতেই পাচ্ছ বিরিয়ানি আমার রেডি। দেখো বিরিয়ানি রেডি। কার কার দেখে লোভ লাগছে?